শ্রীকৃষ্ণ সত্য সনাতন। দেখুন, আমি আমার পার্সোনাল লাইফে আমার অনেক ফ্রেন্ডকে জানি যে যারা রেগুলার বেসিসে বিভিন্ন মন্দিরে যায়, বিভিন্ন উপোস টুপোস করে, I mean fasting করে। তো মাঝে মাঝে আবার কী হয়, যেগুলো একটু বেশি জাগ্রত মন্দির বা যেগুলো পরিচিত বেশি, যেগুলোকে হোলি প্লেসেস বা স্যাক্রেড ভাবে ট্রিট করা হয়, সে সমস্ত জায়গাগুলোতেও যায়, এর মধ্যে কোনো অসুবিধা নেই, কিন্তু রেগুলার ইন্টারভেলে যায়। তো পরে এক সময় আমি জানতে পারলাম যে ওরা গিয়ে কি করে, কিছু কন্ডিশান করে আসে যে এবার এত টাকা দিয়ে পুজো দিলাম, সামনের বছর আমার যদি এই ব্যবসাটা দাঁড়িয়ে যায় বা আমার যদি এই অ্যাসেটটা তৈরি করতে পারি বা এক্সেট্রা এক্সেট্রা, আমি যদি মামলায় জিততে পারি, তো এর ডাবল অ্যামাউন্ট দিয়ে আমি পুজো দেবো, অর্নামেন্টস দেবো, পুজো দেবো, খরচা করবো মন্দিরে এসে। তো এটা আমার কাছে একদমই বোগাস লাগে। কারণ আমার কথা হচ্ছে, তোমার যদি মামলা জেতার দরকার হয়, তোমার যদি অ্যাসেট বাড়ানোর দরকার হয়, তো তার জন্য নির্দিষ্ট নির্দিষ্ট লোক আছে। মামলার জন্য তুমি উকিলের সঙ্গে যোগাযোগ করো জেতার জন্যে। যদি মনে করে যে ফ্ল্যাট কিনতে হবে বা একটা বাড়ি করতে হবে, তো তার জন্যে যারা এই ধরনের প্রপার্টির ব্রোকার আছে বা যারা লোন স্যাংশন করে সেসব ডিপার্টমেন্টে যোগাযোগ করো। হ্যাঁ, গাড়ি কিনতে হবে তো গাড়ির শোরুমে যাও, গাড়ির লোন লোন ডিপার্টমেন্টে যাও, কার লোন নাও। এর সঙ্গে ঠাকুরের কী সম্পর্ক আছে? যেখানে আলাদা আলাদা ডিপার্টমেন্টাল পার্সনস আছেই, সেটার জন্য তো আলাদা করে ঠাকুরের কাছে যাওয়ার কোনো দরকারই পড়ে না। ঠাকুরের কাছে যদি তুমি যাবে তো এমনিই যাবে, ইচ্ছা হচ্ছে তাই যাবে, অবারিত দ্বার সকলের জন্যে সমানভাবে, তোমার যখন খুশি যাবে। কিন্তু গিয়ে কন্ডিশন দেওয়ার কী মানে আছে? তোমার কন্ডিশন দেবে যেখানে লোক রয়েছে সেখানে কন্ট্যাক্ট করা ভালো নয় কি? আর ওখানে ঠাকুরের কাছে গেলেও তো যে হবে তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু তুমি যদি লোন ডিপার্টমেন্টের লোকের কাছে যাও, তুমি যদি উকিলের কাছে যাও, সেখানে তো তবু গ্যারান্টি পাবে কিছু। তো এত কন্ডিশন রয়েছে ঠাকুরের কাছে না গিয়ে না যাওয়াটাই ভালো, ঠিক নয় কি?